মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের ওই সিঁড়িতে। মা, মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? তুমিও তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করো না। তুমিও তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করো না। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? জিহাদ থেকে পারি কি মা, মাগো, জিহাদ থেকে পারি কি বা এমনি আর ফিরিতে বা? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে?